এই ওই গাটলায় আমাকে বাবুল ভাই বসে রয়েছে, চলেন ওনার মুখ থেকে একটা গান শুনি। আশা করি সবার ভালো লাগবে। আমাদেরও ওনার গান অনেক ভালো লাগে। শুনেন, আপনারাও শুনেন, দেখেন কেমন লাগে। বাবলু ভাই, ভালো আছেন?
ভাই কি খবর, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমরা আসলাম আপনার একটা গান শোনার জন্য।
অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে একটা গান শোনাতে।
আচ্ছা, তাহলে আপনি
কেমনটা গাইতে পারি জানি না, তবে চেষ্টা করব।
ঠিক আছে, তাহলে একটা গান শোনান আমাদের।
বসেন।
ওকে, ধন্যবাদ।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। যে যাহারে ভালোবাসে কষ্ট যেন দেয় না, যে যাহারে ভালোবাসে কষ্ট যেন দেয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে ধুলায় মিশে। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে ধুলায় মিশে। পাথরের আঘাত সয় প্রাণে, ফুলের আঘাত সয় না। পাথরের আঘাত সহে প্রাণে, ফুলের আঘাত সয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
অসাধারণ ভাই, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। অনেক সুন্দর হয়েছে ভাই।
Thank you.
ভাই, সাত সকালে আমাদের মন অনেক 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 আনন্দ দিলেন।
Thank you, thank you.
অবশ্যই আপনার প্রতি কৃতজ্ঞতা থাকবো। আর এই ভিডিও যখন পোস্ট হবে, যদি কোনো বন্ধুর ভালো লাগে, অবশ্যই আমার ভাইয়ের ফেসবুক আইডি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই ওনাকে সাপোর্ট করবেন। হয়তো বা উনি একজন গায়ক না, কিন্তু শখের গায়ক।